এই ভিডিওটা তো অনেক সুন্দর হয়েছে, কিন্তু এমনি নাচতেছে কে?
এই যে আমাদের শেষ ভিডিও।
না, এশার সাথে আমি এখনো ছবি তুলি নাই। আচ্ছা মামা থাক, আমি ছবিটা তুলে আসি, লাস্ট ছবি তুলে আসি। ও হে ঈশা।
হ্যাঁ, বল।
ও আজকে তো কলেজের লাস্ট দিন।
হ্যাঁ, তোল।
এইসব বাল ফালায় কোনো লাভ নাই বাবা, কোনো লাভ নাই, কোনো লাভ নাই। দুই বছরের মধ্যে দেড় বছর গেছে করোনায়।
কোন চেষ্টা করতে পারলো না।
হ্যাঁ, এটা তুমি আমার বাল চেষ্টা করো।
সাম সামনেই যাইতে পারবে আর মানে
মেয়েরে দেখবে অন্য কেউ নিয়ে গেছে।
ভালোবাসলে তো যাইতে ভয়
তুমি আদৌ ভালোবাসো ওরে? আমার তো মনে হইতেছে না, এর সাহস তো নাই।
আছে। দেখবি দেখবি লাস্টে ও মানে ওর পাইবই না, ওই যে মানে মনের আড়াল তো চোখের আড়াল, ও বোঝে নাই যে আর।
চোখের আড়াল, এটাই হয়েছে আসলে। কোনো লাভ নেই। ওই যে ওই যাইবো গা।
তুই সবসময় আমার একটা ভালো বন্ধু ছিলি। কলেজের মধ্যে তোকেই আমি আমার ভালো বন্ধু হিসেবে দেখেছি। তা আমি চাচ্ছি না এইসবের কারণে তোর আর আমার বন্ধুত্বটা নষ্ট হোক। তোকে আমি কখনো ওরকম চোখে দেখিনি, তোর জন্য আমার কখনো ওরকম ফিলিংস ছিল না। এই জন্য আমি চাচ্ছি আমাদের বন্ধুত্বটা যেন এরকমই থাকুক। আমি দেখ, আমরা যেরকম ভালো বন্ধু ছিলাম, আমি চাচ্ছি আমাদের বন্ধুত্বটা যেরকম ওরকমই থাকে। এর বাহিরে আমি আর পারবো না, আমার পক্ষে আর সম্ভব না।
মনের মাঝে তুমি আছো, জানি না
কাছে আসতে যে সাহস লাগে, তার থেকে অনেক বেশি সাহস লাগে দূরে সরে যেতে। তাই দূরে যাওয়ার এই সাহসী গল্পগুলো পড়ে থাকে পুরনো গ্যালারিতে, ছেঁড়া স্মৃতি অথবা আমাদের নিত্যদিনের চিরকালীন অভ্যাসে।
কোথায় খুঁজে পাই।